Hi family, welcome back to my new video. আমি জয়, তোমরা দেখছো NADIAR VLOG। Family, আজকে ভ্লগটা শুরু করেছি বাড়ির বাইরের থেকেই। এখন আছি উত্তর চব্বিশ পরগনা মাঝের গ্রাম। তো আজকে তোমাদের নিয়ে যাব কবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি, ওটা বনগাঁতেই আছে, বনগাঁর আন্ডারে। তো আজকে প্ল্যান করলাম ওখানটায় যাব, তোমাদের দেখাবো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে যদি না চিনে থাকো, আমি ওনার দুটো গল্পের নাম বলছি। চাঁদের পাহাড় শুনেছ, পথের পাঁচালী। উনি বাঙালির বাঙালি সাহিত্যিক, খুব ফেমাস লেখক উনি। তো ওনার পৈতৃক বাড়িটা এখানেই আছে, ওনার বাড়ি আছে, ওনার ঘাট আছে, এখানে ওনার নামে একটা মেলাও পরিচালনা হয়। তো আজকে প্রোগ্রাম করলাম, ওখানটায় যাব, তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, যাচ্ছি, Toto রিজার্ভ করে। ওই দেখো, সঙ্গে দুই ভাই আছে, মিসেস আছে, সঙ্গে দুই ভাই আছে, মিসেস আছে। তো সকলে মিলে বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকো, যাচ্ছি ওখানটায়, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সুন্দর একটা বাওর পেয়েছি, তো ভাবলাম তোমাদের দেখানো উচিত। চলে এসেছি এই জন্য দাঁড়িয়ে গেলাম। তো তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, যাচ্ছি। দেখো কোনখান থেকে যেতে হচ্ছে। একটা ঘর, এটা ইনকমপ্লিট আছে এখনও। তো এটা সিঁড়ির ওপর থেকে উঠলে পরে খুব ভালো ভিউ পাওয়া যাবে। জানি না কার কিছু বলবে কি না, তাও উঠে পড়লাম। লুক অ্যাট that, awesome লাগছে ফ্যামিলি। ওইটা ওই দিক থেকে চলে গেছে ঘুরে, তো আমরা ওদিকেই যাব, যেন পুরোটা করলাম না। কতটা হয় তাকানো যাচ্ছে না। ফ্যামিলি নেমে যাচ্ছি এখান থেকে, তো অলমোস্ট দেখানো কমপ্লিট। তো যেমন হয় সেইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সঙ্গে থাকো, যাচ্ছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুব ফেমাস বেঙ্গলি সাহিত্যিক ছিলেন, অনেক ফেমাস ফেমাস উনি গল্প লিখেছে, কবিতা লিখেছে। তো সেগুলো তো অবশ্যই ওনার বাড়ির সামনে গিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তো এটা দেখানোর জন্যই এখানে দাঁড়িয়ে গেছিলাম। সঙ্গে থাকো, যাচ্ছি। ফ্যামিলি Toto ড্রাইভারের দায়িত্ব নিয়ে নিয়েছি, চালাচ্ছি Toto. মাস্ত লাগছে। ও ফ্যামিলি অলমোস্ট চলে এসেছি, কাছাকাছি আছি। তো এখান থেকে খুব একটা বেশি ডিস্টেন্স না। এখনও Toto আমি চালাচ্ছি, আছে আমার পাশে আরেক ড্রাইভার, পেছনে আছে দুজন। তো সঙ্গে থাকো, চলে এসেছি অলমোস্ট, গিয়ে বাড়ির সামনে দেখা হচ্ছে। বিভূতিভূষণের ঘাট চলে এসেছি, যেমনটা বলছিলাম। ফ্যামিলি বিভূতিভূষণের ঘাটের সামনে চলে আসছি। এটা হচ্ছে ওর ঘাটের ওপর থেকে যে ব্রিজটা গেছে, অসম ভিউ আসছে দেখো। ফ্যামিলি ব্রিজটা দেখেছো? যেমনটা বলছি, এই ব্রিজটা ঝুলন্ত, মানে এটার নিচে কোনো পিলার নেই, পুরোটাই এই ওপর থেকে দেখো, এই কেবেলগুলোর ওপর থেকে পুরোটাই ব্যালেন্সড। তো এটাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাট নামে পরিচিত। আমি সঠিক এখানটায় কাউকে পেলাম না যাকে জিজ্ঞাসা করে জানতে পারতাম যে উনি কোন ঘাটটাতে স্নান করছে। অ্যাকচুয়ালি এই প্রচণ্ড হেলছে এখানে, এই যে গাড়িগুলো যাচ্ছে দেখো, গাড়িগুলো যাওয়ার জন্য ব্রিজটা প্রচণ্ড নড়ছে। আমি এখানে কাউকে পেলাম না যাকে জিজ্ঞাসা করা যাবে যে বিভূতিভূষণের ঘাট কোনটা, কারণ যখন আমরা এখানটা এন্টার করছিলাম তখনই দেখলাম এখানটা লেখা ছিল যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাট, এবং একটা এবং একটা বিল্ডিং দেখছি যেখানটায়, এক সেকেন্ড দাঁড়াও, এই বিল্ডিংটাকে অনেকে বলছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পার্ক। আর ওই দেখো সাদা একটা চেয়ারে
সে বাড়ি কান্নাকাটির মতন অবস্থা।
স্ট্যাচুটা, ওটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এবং এই ঘাটটাকেই, এই নিচে যেই ঘাটটা, এই ঘাটটাকেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাট বলে এরা নামাঙ্কিত করছে। তো কোনটা সেটা তো এখনও বোঝা যাচ্ছে না, তবে ওনার যে পৈতৃক বাড়িটা আছে, যেটার উদ্দেশ্যে আমরা এসেছি, তো সেটাতে গেলে পরে অবশ্যই যদি ওখানটায় কারোর সাথে দেখা হয়, কথা হবে, জিজ্ঞাসা করব যে আসল কোনটা বা আদৌ এই ঘাটটা ওনার কিনা, সেটা জিজ্ঞাসা করে জানা যাবে। তো সঙ্গে থাকো, ঝুলন্ত ব্রিজের ওপরেই আছি, গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। ওনার বাড়িতেই যাব, ওনার পৈতৃক বাড়ি এটা। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে তোমরা যদি এখনও না চিনে থাকো, ওনার আমি বেশ কয়েকটা গল্পের নাম বলছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বেশ কয়েকটা ফেমাস লেখনী, তারানাথ তান্ত্রিক, পথের পাঁচালী, সুরেন্দ্রনাথ কলেজ, বেশ কয়েকটা আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর আমি হাতটা এখানটায় এই মুহূর্তে রেখেছি কারণ সূর্যের প্রচণ্ড তাপ, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো তাও যেমন হয় যতটা হয় চেষ্টা করছি তোমাদের দেখানোর। সঙ্গে থাকো। ব্রিজটা তো অলমোস্ট তোমাদের দেখালাম, আরেকবার। এটাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্রিজ নামে পরিচিত। এবং ওইটাকে, ওই নিচের ঘাটটাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাট নামে এরা এখানে লিখে রেখেছে। সঙ্গে থাকো, ওনার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাকিটা তোমাদের সাথে আলোচনা করছি। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি দেখছো, চলে এসেছি ওনার বাড়ির সামনে। তো তোমাদের দেখাবো এটাও। ওনার বাড়ির সামনে একটা গেট করা আছে, এই গেটটা থেকেই ঢুকতে হয়। এখান থেকে কত দূর একটু জিজ্ঞাসা করে নেবো, সঙ্গে থাকো ফ্যামিলি। এই গলি, এই গলির থেকেই যেতে হবে। ওখানে জিজ্ঞাসা করলাম, বললো পাঁচ মিনিট লাগবে, তবে সামনে আরেকবার একটু জিজ্ঞাসা করে নেব। দেখে নাও আশপাশটা। এখানে একটা জলের ট্যাঙ্ক আছে বড়, তোমাদের ল্যান্ডমার্ক হিসাবে এটাও তোমরা ইউজ করতে পারো।
ফ্যামিলি চলে এসেছি। বাড়ির নামটা খুব সুন্দর, স্মৃতির রেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি, স্থাপিত উনিশশো চল্লিশ, গোপালনগর, উত্তর চব্বিশ পরগনার মধ্যে এটা পড়ে। এটা হচ্ছে ফ্রন্টটা, দেখছো? আর তোমাদের যে জল ট্যাঙ্কির কথাটা বলছিলাম, একদম পাশেই। চলে এসেছি, ভালো লাগছে খুব, সঙ্গে থাকো। ওনার বেশ কিছু ছবি দেওয়া আছে, এই ছবিটা দেখো অনেক পুরনো। গতি জীবন, গতির দৈন্যই মৃত্যু, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাড়িটা সুন্দর, বাগান বাড়ি টাইপের গোছানো, ফিল আসছে। চলে এসেছি, আমি যেমন বলছিলাম আমার সঙ্গে আছে আরও কয়েকজন। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভেতরে আছি, খুব ভালো লাগছে, প্রাউড ফিল হচ্ছে। ওনার অনেক গল্প পড়েছি, কথা সাহিত্যিক ছিলেন, যেমনটা তোমাদের বললাম। ওনার বইমেলাতে বেশ কিছু বই কিনেও ছিলাম। এই হচ্ছে পেছনেরটা, এটাই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। দেখো বাড়িটার নামটা খুব সুন্দর, স্মৃতির রেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী, সহধর্মিণী বলতে পারো, রমা বন্দ্যোপাধ্যায়, কল্যাণী বন্দ্যোপাধ্যায় নামেও পরিচিত। এই ভেতরে দুজনেরই স্ট্যাচু আছে। এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এখানে তার জন্ম এবং মৃত্যু ডেট দুটোই দেওয়া আছে। বিখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার বাড়ি যেমনটা বলছিলাম স্মৃতিরেখা। আর এখানটাতে আরেকটা ছবি আছে, সেটা তোমাদের দেখাই, যেটা হচ্ছে ঘাটশিলাতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বর্তমান বাড়ি যেটা। দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘাটশিলার বর্তমান বাড়ি, এটা ছবি দেওয়া আছে একটা।
এই বাড়িটা তো দেখেইছো, তবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পেছনেও, বাড়িটার পেছনেও কিছু আছে কিনা একটু দেখার জন্য যাই, সঙ্গে থাকো। বাহ, তা বাড়ি কিনা জানি না, এগুলো কবে করা হয়েছে সেটাও সঠিক বলতে পারবো না। তবে এখানে একটা বারান্দা করা আছে, এটা হচ্ছে বাড়ির পেছন দিকটা। এখানে একটা রুম আছে, এখানটাতে একটা রুম আছে, তালা মারা রুমগুলোতে। তাহলে চেষ্টা করতাম অবশ্যই তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখানোর জন্য। এবং এখানটাতেই এন্ড। তো এটা হচ্ছে বিখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পেছন দিকটা। আর তোমাদের তো দেখালামই সামনের দিকটা, তাও আরেকবার দেখিয়ে নিচ্ছি। ওনার ঘাটটাও তোমাদের দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে একদমই ভুলো না। গাছটা দেখো কত পুরনো। তো ফ্যামিলি, এই ছিল আজকের ব্লগ, আজকের ভিডিও, যেটাই বলো। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো অবশ্যই। আরেকবার দেখে নাও বাড়ির সামনের দিকটা। এই হচ্ছে বাড়ির সামনের উঠোনটা, বেশ কিছু গাছ লাগানো আছে। তোমাদের সাথে যেমনটা হয় যতটুকুনি হয় দেখানোর চেষ্টা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করিয়ে দাও। তো ফ্যামিলি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বাই।